গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. তো আজ হচ্ছে বিশকচু দিবস। আমাদের ত্রিপুরাতে ভাদ্র মাসের অমাবস্যাতে বিশকচু খাওয়ার একটা রীতি প্রচলন আছে। তো ভাদ্র মাসের অমাবস্যার দিন ঘরে ঘরে ত্রিপুরায় বিশকচু খাওয়া হয়। তো আজ আমি বিশকচু রান্না করব। তো বিশকচুটা চিকেন দিয়ে রান্না করব, আর কিভাবে রান্না করব সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যই আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। তো চলো আমি আজ বিশকচু কীভাবে রান্না করছি সেটা শেয়ার করে নেব। প্রথমে তোমাদের দেখাই বিশকচুটা কীরকম হয়। তো বিশকচু খাওয়াটা অনেকটাই টাফ বন্ধুরা, কিন্তু খেতে টেস্টি। তো বিশকচু কাটতে হাতে ধরার একটা টেন্ডেন্সি থাকে, তারপর কচুটা খেলে গলায় চুলকানোর একটা ভয় থাকে, তাও বিশকচুটা আমাদের খেতে হয়। আর অমাবস্যার দিন বিশকচু খেলে এমনিতেও শরীরে যে ব্যথা বেদনা সেটা দূর হয়ে যায়, জানি প্রত্যেকেই জানি। আর ত্রিপুরার তো একটা প্রচলন বিশকচু খাওয়ার, আর কোথাও হয় কি না বিশকচু খাওয়াটা। আর যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমাদের মতন তোমরা ভাদ্র মাসের অমাবস্যাতে বিশকচু রান্না করে খাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করবো চিকেন দিয়ে কীভাবে বিশকচুটা রান্না করছি। তো আমি কীভাবে রান্না করছি সেটাই শেয়ার করবো জাস্ট। তো চলো দেখতে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো বন্ধুরা দেখো বিশকচুটা অনেকটা বড়, তো সবটা তো রান্না করবো না, কারণ সবটা আমার দ্বারা সম্ভব হবে না করা। একটুখানি টুমো করে কেটে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে গ্রেট করবো, মিক্সিতে পেস্ট করবো, অনেক ঝামেলা। তো সব কিছু রেডি করে নিই, তারপর রান্নাটাই চলে আসছি। দেখতে পাচ্ছ চেনো কিনা, এরকম হয় বিশকচু, অনেকেই চেনো না। তো চিকেন দিয়ে রান্না করলে বিশকচুটা ভীষণই টেস্টি হয়। আর ভাদ্র মাসের অমাবস্যাতে এরকম বিশকচু রান্না করে খেলে শরীর এই যে ব্যথা বেদনা বিষাক্ত জিনিসটা আছে অনেকটাই কমে যায় আর কি। তার জন্য বিশেষ করে ভাদ্র মাসের অমাবস্যাতে বিশকচু খাওয়ার নিয়মটা প্রচলন আছে ত্রিপুরায়। তো বলো তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো, তোমাদের এখানে বিশকচু খাওয়ার এই যে রীতি প্রচলন আছে কি না অমাবস্যাতে ভাদ্র মাসে, অবশ্যই কমেন্টে জানিও। আর কোথায় কোথায় আছে সেই নিয়মটা অবশ্যই জানাবে। চলো কেটে কুটে প্রিপারেশন করে নিই, তারপর কচু রান্নায় চলে আসছি।
বন্ধুরা দেখো বিশ কচুটাকে কেটে গ্রেট করে নিয়েছি। এখন গ্রেট করা কচুটাকে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব, একদম ভালো করে পালিশ করে পেস্ট করে নিতে হবে। এই তো পেস্ট করে দেখো একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটা জড়িয়ে নিয়েছি, আবারও কিছু দেখো ছাঁকনিতে দিয়ে রাখলাম। এই যে জল জড়ানো কচুটা এখন অল্প তেলের মধ্যে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে কচুটা দিয়ে লবণ দিলাম, হলুদ দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে হলুদটা একটু পরপর নাড়াচাড়া দিয়ে ভাজবো কচুটাকে। মানে কচুর মধ্যে যে জলটা আছে সেই জলটাকে পুরো শুকিয়ে নেব নাড়াচাড়া করতে করতে। তো দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিচ্ছি কিছুক্ষণ পর পর, একদম পুরো শুকনো শুকনো করে নেব। বিষ কচু তো বিষ, তো গলা চুলকানোর ভয় আছে, তার জন্য একটু ভালো করে কচুটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা দেবো যে চিকেনের মধ্যে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে অল্প তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে তারপর কচুর মধ্যে দেবো আর কি।
তো দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। চিকেনের মধ্যে পেঁয়াজ রসুন মানে কুচি করে দিলাম না, আদা রসুন পেস্ট আর এই যে মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে এলাচ দারচিনি দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। তো বিষ কচু মানেই তো বিষ বন্ধুরা, শরীরের বিষ ব্যথা দূর হয়ে যায় বিষ কচু খেলে। আর চিকেন দিয়ে যেহেতু রান্না করছি হেভি টেস্ট হয়। যারা যারা রান্না করেনি অবশ্যই ট্রাই করতে পারো, চিকেন দিয়ে ভীষণ ভালো হয়। তারপর দেখো টুকরো করা পেঁয়াজ আর গোটা কয়েকটা রসুন দিয়েছি, তাতে করে কচু তরকারিটা ভীষণই টেস্ট হবে। তো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আবারও কিছু রসুন পেস্ট। তো রসুন পেস্টটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা পেস্ট। এই যে আদা পেস্টটা দিয়ে এখন আবার আদাটাকেও ভেজে নেব। তো আদা রসুন সব কিছু দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলা দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট আর জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো গুলিয়ে দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলেই তবে মানে কচুর তরকারিটা টেস্ট হয় আর কি। আর পেঁয়াজ রসুন অনেকটা পরিমাণে দিয়েছি, তাতে করেও হেভি হয় তরকারিটা। তো দেখো ভাজা কচুটা দিয়ে দিলাম, ঝরঝরা করে ভেজে রেখেছিলাম কচুটা দিয়ে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেবো ভালো করে, তারপর একটুখানি কষিয়ে কষিয়ে নেবো। এই কষানিতেও কচুর মধ্যে মশলা লেগে যাবে, আর যদি জলও থেকে থাকে বা বিষাক্ত যে জলটা, এটাও আবার ভাজা ভাজা হয়ে যাবে, আর গলা ধরবে না আর কি, মানে গলা চুলকাবে না বা হাতও চুলকাবে না। সবারই একটা বেশ কিছু কাটতে বা খেতে ভয় লাগে কিন্তু। তো দেখো অল্প একটু জল দিয়েছি, দেওয়াতে কচুটা দেখো কতটা হয়েছে। তো আমি জল কিন্তু গরম করে দিয়েছি, তো আবারও কিছু জল দিলাম। দেখা গেলো কি আর একটু জল লাগবে, কারণ কচুটা সিদ্ধ হতে হবে ভালো করে, পেঁয়াজ রসুন সব কিছু সিদ্ধ হতে হবে। দেখো কতটা জল দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। মিশিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব, ভালো করে কচুটাকে সিদ্ধ করে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়া দেবো, কারণ নিচে দলা পাকে যাবে আর কি, দলা দলা হয়ে যাচ্ছে, কারণ কচুটা সিদ্ধ হয়ে বাড়তে শুরু করেছে। এই দেখো বন্ধুরা একদম বকবকিয়ে পাক উঠিয়ে কচুটাকে সিদ্ধ করছি, আর ভালো একটা সেন্ট আসছে পেঁয়াজ রসুনের। যত সিদ্ধ হবে ততই কচুটা খেতে টেস্ট হবে, পেঁয়াজ রসুন সিদ্ধ হবে। তো অনেকটাই যখন সিদ্ধ হয়ে গেছে দেখো ঘন হয়ে যাচ্ছে, আবারও নাড়াচাড়া দিতে থাকলাম, একদম নিচ থেকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিতে থাকলাম। এখন এই যে ভাজা চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে চিকেনটাকেও আর কচুটাকেও ভালো করে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব আর কি, সিদ্ধ করে নেব।
তো নাড়াচাড়া দিয়ে নিলাম, দেখলে কচুটা ঘন হয়ে আসছে। আর এই বিষ কচুর তরকারিটা একটু ঝোল ঝোলই খেতে ভালো লাগে, তার জন্য একটু ঝোল ঝোল থাকবে। তো দেখো বন্ধুরা, চিকেন দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো নিচ থেকে উপরে তুলে তুলে ভালো করে গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিলাম। আমার বিষ কচু রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা দেখলে তো চিকেন দিয়ে খুব সহজে কীভাবে বিষ কচুটা রান্না করলাম। আমি যেভাবে রান্না করলাম ঠিক সেইভাবে যদি রান্না করো বিষ কচু খেতে আর গলা চুলকানোর ভয় থাকবে না, হাত চুলকানোরও ভয় থাকবে না, নির্দ্বিধায় নির্ভয়ে একদম বিষ কচুটা খেতে পারবে। অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। ভালো।
দুপুর বন্ধুরা, কচু রান্না করলাম দেখলে, তো সেই কচু দিয়ে খেয়ে তোমাদের সামনে আসলাম। ভীষণই ভালো হয়েছে কচুর তরকারিটা। তো আজ আমি চিকেন দিয়ে কীভাবে বিষ কচু রান্না করলাম সেই রেসিপিটা আজ একটু শেয়ার করলাম। আমি যেভাবে রান্না করলাম সেভাবেই শেয়ার করলাম। অনেকে অনেক রকমভাবে রান্না করে, অনেকে হাঁসের মাংস দিয়েও রান্না করে, ভালো হয়। তো আমি চিকেন দিয়েই রান্না করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা বিষ কচু চিকেন দিয়ে খাওনি অবশ্যই ট্রাই করতে পারো, খুবই মজা হয়, টেস্টি হয়। তো আমাদের ত্রিপুরাতে ভাদ্র মাসের অমাবস্যাতে বিষ কচু খাওয়ার রীতি প্রচলন আছে। আজ ঘরে ঘরেই সকলে রান্না করলো বিষ কচু, তো আমাদেরও রান্না হয়েছে। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম জাস্ট একটু। অবশ্যই জানাবে কেমন লাগলো আজকের রান্নাটা। ভালো থেকো সবাই, তাহলে আজকের মতন টাটা।